হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের আজকে নতুন একটা ভ্লগে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমরা বাড়িতে কীভাবে বিরিয়ানি রান্না করেছিলাম। আসলে ছুটি ছিল তো মনটা অনেক কিছু খেতে ইচ্ছা করছিল, এই জন্য ভাবছিলাম কী খাবো, শেষ পর্যন্ত ফাইনালি এলো বিরিয়ানিতে। আর এখন কি করছি জানো, এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের সজনে ফুল। আমাদের ঘরের পেছনে একটা সজনে গাছ আছে, সেই গাছের ডাল পুরো ভেঙে নিয়ে আসা হয়েছে আজকে এখান থেকে সজনে ফুল ছাড়িয়ে বড়া খাওয়া হবে বলে। কালকেও একবার খাওয়া হয়েছিল বাকি কটা ফুল দিয়ে, সেটা হচ্ছে তরকারি করে খাওয়া হয়েছিল। সবগুলোই কিন্তু খুব ভালো লাগে আর এই ফুলগুলো এই টাইমে খুব উপকারী হয়। এদিকে বিরিয়ানির জন্য কেটে নেওয়া হয়েছে আলু, তার সঙ্গে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত কিছু। আর এখনও পুরো প্রসেসটা বাকি, আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ভ্লগে, চলো দেখতে থাকো। তো প্রথমেই মা চালটাকে ধুয়ে নিল। বাসমতি চাল আনা হয়েছিল, এগুলো আলাদা ধরনের চাল যেটা প্রতিদিন আমরা খাই সেখান থেকে নয়, অন্য ধরনের চাল একটা আনা হয়েছিলো। চালটা যত সুন্দর হবে, যত বড় হবে, যত স্মেলটা সুন্দর হবে, বিরিয়ানি স্বাদ ততটাই ভালো হয়, সত্যি কথা বলছি। এদিকে দুপুরবেলা একটুখানি স্ন্যাক্সের জন্য খাবো হচ্ছে এই ফুলের বড়াগুলো, এই জন্য এটাও আমি করতে বসেছি। প্রথমে দিয়েছিলাম একটু আটা, যেটা এই বড়ার জন্য খুবই ভালো লাগে খেতে। তারপর দিলাম অল্প বেসন, দুটোই সেম সেমও দিতে পারো, যাই হোক ভালো লাগে বেশ। তারপরে আমি দিয়েছিলাম হচ্ছে একটু হলুদ, একটু নুন, একটু জিরে ধনে বা গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, সমস্ত দিয়েছিলাম। লঙ্কাটা কাঁচা লঙ্কা দিলেও হয়, বাট আমি একদম ডাইরেক্ট লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করে ফেলেছিলাম। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিলো। আর আর তোমরা কে কে এই ধরনের হেলদি খাবারগুলো খেতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্ট করে জানাবে। যত হই বলো, এই খাবারগুলো তো সত্যি খুব ভালো হয়, এগুলো মাঝে মাঝে খাওয়া দরকার। বিরিয়ানি খাবো তো সাথের জন্য ঠিক আছে, মন চাইছে, কিন্তু এগুলো খাওয়াটা দরকার। এই জন্য এটা খাবো এবং স্নান করার আগেই এটা সব খেয়ে নেবো আমরা, তাহলে কি স্নান টান করে এসে বিরিয়ানিটা খেতে পারবো। সকালের খাওয়া কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। সকালবেলা ভাত, আলু সিদ্ধ, বাটার দিয়ে খেয়েছি। অনেক দিন পর আজকে বাটার খেলাম। মানে প্রতিদিনই সকালবেলা কী খাই আমি, ঘিটা খাই, ঘি, আলু সিদ্ধ, ডিম, এরকম চলে। একটা টাইম ছিল যখন আমি তোমাদের সাথে অনেক রান্নার ভিডিও শেয়ার করতাম, কিন্তু এখন কি হয়েছে বলো তো, ওই যে মার আলাদা করে একটা চ্যানেল হয়েছে, সেখানে কি রান্নার ভিডিওটাই মেইন যায়, সেই জন্য ওই চ্যানেলেই বেশি রান্নার ভিডিওগুলো যায়। আর আমি আর ভিডিও করতে পারি না, মানে আমি আর সুযোগ পাই না। এক রান্না দু চ্যানেলে তোমাদের আর কি দেখাবো বলো, এই জন্য আমার চ্যানেলে এখনও রান্নার ভিডিও কমেই গেছে বলতে পারে। আর আমিও নিজের কাজে এতটা ব্যস্ত হয়ে পড়ছি যে আমিও ভ্লগ দিতে পারছি না। সমস্ত কিছু মিলিয়ে আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ। তোমাদের বলি শোনো, মানে তোমরা তাহলে বিশ্বাস করতে পারবে যে চ্যানেলের অবস্থা কতটা খারাপ। আমার সাবস্ক্রাইবার প্রত্যেক দিন কমছে, প্রত্যেক দিন দুটো তিনটে চারটে ভিডিও দিচ্ছি, তারপর দুটো তিনটে চারটে করে কমছে। হ্যাঁ, আমি রেগুলার ভিডিও দিতে পারি না, যে ভিডিও আমি আগে দিতাম, আগে আমি লকডাউনের পরপর যখন স্টার্ট করলাম, মানে তোমাদের বলে বিশ্বাস করতে পারবো না, প্রত্যেক দিন সকালে আমি নটার সময়, ডট নটার সময় একটা করে ভিডিও পোস্ট করতাম, তখন কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন মানে না আমি ভিডিও করতে পারছি, না আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি, না আমি মানে কিছু আমার হচ্ছে, আমার দ্বারা কী যে হচ্ছে, কী যে হবে আমার ভবিষ্যতে ভগবানই জানে। সত্যি খুব টেনশানে পড়ে গেছি।
যাই হোক, আমরা আবার রান্নায় ফিরে আসি, ওসব ফালতু কথা বাদ দাও। এখন হচ্ছে আলুটা ভাজা হচ্ছে বিরিয়ানির জন্য। এবার দেখো বিরিয়ানির মেইন অনেক কিছু করতে লাগে, বাট যেহেতু ঘরে খাওয়া হচ্ছে সেই জন্য যে প্রপার যে ইয়েটা হয় সেটা কিন্তু এখানে মেনটেন করা হচ্ছে না। জাস্ট আমাদের স্বাদ মতো করে বিরিয়ানি রান্না করা হচ্ছে। প্রথমে আলু সিদ্ধ করে আলুটাকে তেলে একটু ভেজে নেওয়া হলো। যখন অন্যভাবে রান্না করে তখন কিন্তু আলুর মধ্যে একটু মিঠা আতর একটু রঙ দিয়ে তারপর সিদ্ধ করে তারপর ভাজা হয়। যাই হোক, এখানে আলু সিদ্ধ করে একবার ডাইরেক্ট ভেজে নেওয়া হলো। এইবার আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। মেন পার্ট হচ্ছে চিকেনটাকে সুন্দর করে যদি রান্না করা হয় না, অনেকটা স্বাদ হয়। এবারে চিকেনটা আমি যতটাই সিদ্ধ করবো ততটাই ভেজে ভেজে করবো, আর একটা সুন্দর খুবই সুন্দর একটা ব্যাপার হয় চিকেন ভাজাতে। তো সেই জন্য চিকেনটা খুব সুন্দর করে ভেজে নেবো। তারপরে এটা মশলার সাথে কষাবো ঠিক, কিন্তু ভাজাটাই এখানে মেন। এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, মাঝে আমি দুদিন ছুটি নিয়েছিলাম অফিস, তখন আমি এই ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু পোস্ট করছি দেখো আজকে প্রায় চব্বিশ তারিখ, আজ পঁচিশ তারিখ হয়ে গেল, তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি। এদিকে পেঁয়াজ ভাজা নিয়ে একটা কাণ্ড হয়েছিল জানো, শেষ পর্যন্ত পেঁয়াজটা তোমাদের দেখাতে পারবো না আমি, এই জন্যই পেঁয়াজটা ভাজছিলাম একদিকের কড়াইতে আর একদিকের কড়াইতে চিকেনটা ভাজছিলাম। হঠাৎ করে আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে পাশের কড়াইতে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। আমি এক মনে পুরো বসে বসে ওই চিকেনটাকে নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, চিকেনটা খুব সুন্দর করে ভাজছি। এদিকে পুরো পেঁয়াজ পুড়ে কালো কালো হয়ে গেছে, জানো না কী অবস্থা। কিন্তু যেহেতু পেঁয়াজ সেইটার জন্য তোমাদের দেখাইনি ঠিক কথা, কিন্তু বিরিয়ানির মধ্যে পরে ওই পোড়া পেঁয়াজটাই দিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে একটু পোড়া লাগছিলো, কিন্তু সেই স্বাদটা ভালোই লাগছিলো, কী আর করবো। যাই হোক, তারপর এখন হচ্ছে মেন হচ্ছে জলের মধ্যে একটু নুন আর যদি গরম মশলা দিয়ে দাও, সেই চালটা যেটা হবে একটা অসাম চাল হবে। তো এটা হচ্ছিলো। আর এটা এখন যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই পেঁয়াজটা হচ্ছে মাংসটাকে কষানোর জন্য। কোনো মশলা নেই আজকে, পেঁয়াজ রসুন আদা, তার সঙ্গে হচ্ছে মাংস আর বিরিয়ানি মশলা। আদা রসুন কোনো মশলা নেই, তাতেও অসম লাগছিলো, মানে মাংসটা খুব সুন্দর হয়েছিলো। রান্না ফান্না করার সময় মনে হয় না যে বাইরে থেকে কিনে আনলেই মনে হয় ভালো হতো, টুক করে কিনে আনতাম আর টুক করে খেয়ে নিতাম, বেশ মিটে গেলো। রান্না করতে কত ঝামেলা, কিন্তু বাড়িতে রান্না করে বিরিয়ানির কিন্তু আলাদা এক স্বাদ আছে। আর ওই বাড়িতে রান্না করে চিংড়ি মাছ দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটা বিরিয়ানি মতো করে মা, ওটার তো অসাম একটা স্বাদ। ওটার জন্য যদি কোনো দিন করে তোমাদের সাথে ওটা শেয়ার করবো, বাট করবো যদি কখনো হয়, আবার আগে খেয়েছি আমরা। তো এই দেখো এবার পুরো বিরিয়ানি মশলা যেটা এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা তোমাদের দেখিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর একটু জল দিয়ে দিয়েছিলাম চিকেনটা যাতে একটুখানি কষা কষা হয়, রস রস ব্যাপার হয়, নাহলে ওটা তো পুরোটাই ভাজা হয়ে যাচ্ছিলো। এবার দেখো এদিকে ওই যে বলেছিলাম ফুলের বড়াটা মাঝখানে করেই আমরা সব মিলে একটা একটা করে খেয়ে নেবো, উঠে যাবে। তো সেই ফুলের বড়ায় হালকা করে একটু তেল দিয়ে তারপরে একটু ভিজিয়ে রাখা হয়েছিল, মানে মেখে রাখা হয়েছিল, সেটাই ভেজে নেওয়া হচ্ছে, এরপরে খেয়ে নেওয়া হবে। ফুলের বড়াটাও খেতে খুবই ভালো হয়েছিলো, আর অল্প অল্প তেল দিয়ে ভাজা হয়েছিল, অত তেলও লাগে না বেগুনির মতো যে পুরো ছেড়ে দিলাম।
এবার হচ্ছে আমাদের বিরিয়ানিটা সাজানোর পালা। প্রথমে একটু ঘি গরম করে নেওয়া হয়েছিল নিচটাতে, তারপর মাংস দিয়ে দেওয়া হলো। বললামই যে পেঁয়াজটার কী অবস্থা করেছিস, নাহলে নিচে পেঁয়াজটা দেওয়া যেত। আর পেঁয়াজটা এতটাই পোড়া যায় এখন নিচে পেঁয়াজ দিলে আর কিছু থাকবে না। এ দেখো ভাতটা আলাদা করে ফ্যান ঝরিয়ে নেওয়া হয়েছিল, তারপরে এই ভাতটা এখন ওপরবেলা সাজিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা স্মেল উঠছে এখনই, কারণ নিচে না ঘি রয়েছে, ঘির ওপর মাংসগুলোকে দেওয়া অসাম অসাম দেখতে লাগছে। এবার যেহেতু বিরিয়ানিটাকে একটু দমে বসাতে হবে সেই জন্য একটা চাটু দিয়ে দিলাম গ্যাসের ওপর। তারপর গ্যাসের ফ্লেমটা হালকা করে চাটুর ওপর এখানে বসানো হলো, যাতে সমস্ত জায়গায় পুরো ফ্লেমটা যায়, গরমটা খুব সুন্দর করে হয়। এবার একটুখানি খুলে ঝাঁকিয়ে নাড়িয়ে নেওয়া হয়েছিলো, তারপর থালার উপর ঢেলে নেওয়া হয়েছে। বিরিয়ানি অসম গন্ধ বেরোচ্ছে, আর খেতেও আমি জানি অসম হবে। আর মাংসটা যখন খাচ্ছিলাম তখন তো আরও খুব সুস্বাদু লাগছিলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও আমাকে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, লাইক করো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।